আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বোনেরা, আহলান ওয়াসাহলান কোরআন পড়ুন সহজ পদ্ধতিতে কোর্সের উনচল্লিশতম পাঠে। আজকের পাঠে আমরা শামসি অক্ষরগুলোর সাথে পরিচিত হব এবং এগুলো পড়ার নিয়ম সম্পর্কে জানব ইনশাআল্লাহ। আরবি হরফগুলোকে দুই ভাগে ভাগ করা হয়েছে, শামসি হরফ বা সূর্য অক্ষর এবং কমারি হরফ বা চন্দ্র অক্ষর। তো এই শামসি অক্ষরের সংখ্যা হচ্ছে চোদ্দোটি। আমরা অক্ষর কবিতায় জিহবার আগা থেকে বের হওয়া যে বারোটি হরফ শিখেছিলাম, সেই বারোটি হরফের সাথে শিন এবং দদ এই মোট চোদ্দোটি হরফকে শামসি হরফ বলা হয়। তাহলে শামসি হরফগুলো হচ্ছে সা, জাল, ল, তা, দাল, ত, জা, সিন, সদ, লাম, নুন, র এবং শিন ও বদ। এই চোদ্দোটি হরফকে শামসি হরফ বলা হয়। এই অক্ষরগুলোর মাখরাজ লামের মাখরাজের খুব কাছাকাছি। আমরা জানি কোনো শব্দের আগে আল অর্থাৎ আলিফ লাম বসে আরবিতে নির্দিষ্ট কিছু কিছু বোঝানো হয়। তো যখন আল এর পরে এই অক্ষরগুলোর কোনো একটি অক্ষর আসে, তখন উচ্চারণে সহজতা আনার জন্য আল এর লাম সুকুনের উচ্চারণ করা হয় না এবং ওই শামসি অক্ষরটিতে তাসদিদের ব্যবহার করা হয়। এখানে আমরা কিছু শব্দ দেখতে পাচ্ছি শামসি হরফগুলো দিয়ে, তো এগুলো পড়লে আমরা বিষয়টা আরও ভালোভাবে বুঝতে পারবো। তাহলে চলুন আমরা শুরু করি। এখানে প্রথমেই আমরা শামসি হরফ সাকে দেখতে পাচ্ছি, সা দিয়ে ওয়াসামারাতি। এখানে দুটি শব্দ ওয়াও প্লাস আল সামারতি, তো আমরা ওয়া আল সামারতি না বলে ওয়াসামারতি পড়ব, কারণ শামসি হরফ এর আগে যে আল যুক্ত হয়, আলের পরে আর কি যদি শামসি হরফ আসে তখন আলের উচ্চারণ হয় না, শামসি হরফগুলোতে সাদ্দা বা তাসদিদ ধরে পড়তে হয়। তো এর পূর্ববর্তী হরফ ওয়াওয়ের সাথে যুক্ত হয়ে ওয়াসামারতি এভাবে আমরা পড়ব। পবিত্র কোরআনুল কারিমে আমরা এভাবেই শামসি হরফগুলোর উপর সাদ্দা দিয়ে পাবো, তো আমাদের জন্য বোঝা সহজ হবে। পরবর্তীতে আছে ওয়াআলা সালাসাতি এবং তিনটির উপরে। এখানে আমরা দেখি আল সালাসাতি না বলে আমরা এর পূর্ববর্তী হরফ ওয়া আলার সাথে সা যুক্ত হয়েছে এবং আলের উচ্চারণ হয়নি। এরপর বিল কওলি সাবিতি সুপ্রতিষ্ঠিত কথার দ্বারা, জাল দিয়ে লিযিকরি স্মরণ বা উপদেশ গ্রহণ করার জন্য, মিনায-যাহাবি সোনা হতে, গফিরি যামবি পাপ ক্ষমাকারী। গ দিয়ে দেখতে পাচ্ছি ওয়াহিরু এবং প্রকাশ্য, মিনা যালিমিনা জুলুমকারীদের থেকে, ইল্লাল ইল্লা যন্না ধারণা করা ব্যতীত। এরপর তা দিয়ে দেখতে পাচ্ছি ওয়াতিনি ডুমুরের শপথ, আহলুত তাকওয়া তাকওয়ার অধিকারী বা আল্লাহ ভীরু, উনজিলাতিত তাওরাতু তাওরাত নাজিল করা হয়েছে। দাল দিয়ে ওয়াদ্দাম ওয়াদ্দামা এবং রক্ত, ফিদ দুনিয়া দুনিয়ার মধ্যে, ইয়াউমিদ্দিনি বিচারের দিন। ওয়া ত দিয়ে দেখতে পাচ্ছি ওয়াতুরি তুর পর্বতের শপথ, মিনাত তাইয়্যিবাতি উত্তম জিনিস সমূহ থেকে, ওয়াল বালাদুত তাইয়্যিবু অর্থাৎ এবং পবিত্র ভূমি। যা দিয়ে ওয়াজাইতুনি জাইতুনের শপথ, ওয়া আতুজ যাকাতা এবং যাকাত দাও, শাজারা শাজারাতুজ জাক্কুমি জাক্কুমের গাছ। এরপর আছে পরবর্তী পৃষ্ঠাতে সিন দিয়ে ওয়াসসামা অর্থাৎ এবং আসমান, খলাকাস সামাওয়াতি তিনি সৃষ্টি করেছেন আসমান সমূহ, সাওয়া আস-সাবিলি সঠিক পথ, বিসসবরি সবরের দ্বারা, সদ দিয়ে। এরপর ওয়া আকিমুস সলাতা এবং তোমরা সলাত প্রতিষ্ঠা করো, ওয়াল আমালুস সলিহু এবং পূর্ণময় কাজ। লাম দিয়ে দেখতে পাচ্ছি ওয়াল্লাইলি রাতের শপথ, হুয়াল্লাতীফু তিনি সূক্ষ্মদর্শী, ওয়ালাহুমু ওয়ালাহুমুল লাআনাতু অর্থ এবং তাদের জন্য অভিশাপ। নুন দিয়ে ওয়ান্নাহারি দিনের শপথ, রব্বিন নাসি মানুষের রব, আযাবিন নারি আগুনের শাস্তি। র দিয়ে দেখতে পাচ্ছি ওয়ার রূহু এবং রূহ বা আত্মা, হুয়ার রহমানু তিনি পরম করুণাময়, আমানার রসুলু রসুল ঈমান এনেছেন। শিন দিয়ে দেখতে পাচ্ছি ওয়াশামসি ওয়াশামসি অর্থ সূর্যের শপথ, মিনাশ শাইতানি শয়তান থেকে, হুব্বুশ শাহাওয়াতি প্রবৃত্তির আকর্ষণ বা ভালোবাসা। বদ দিয়ে দেখতে পাচ্ছি ওয়াদ্দুহা শপথ সকালের আলোর।
ফি দলালাতি, ভ্রষ্টতা বা ভুলের মধ্যে। ওয়ালাদ্দলিনা, এবং নয়, এবং তাদের পথ নয় যারা বিভ্রান্ত। তো আশা করি আজকের পাঠ আমরা ভালোভাবে বুঝতে পেরেছি শামসি হরফগুলো কিভাবে পড়তে হয় এবং কিভাবে আমরা পবিত্র কোরআনুল কারিমে পাবো, এটা আমরা আশা করি ভালোভাবে বুঝতে পেরেছি। আমাদের আজকের পাঠ তাহলে আমরা এখানেই শেষ করব। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক, নাশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।